হ্যালো বন্ধুরা, চলে এসেছি এই সপ্তাহের সম্পূর্ণ টিআরপি তালিকা নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে পরশুরাম আজকের নায়ক, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট ফাইভ। দ্বিতীয় স্থানে আছে একসঙ্গে দুটি ধারাবাহিক পরিণীতা রাজ রাজেশ্বরী রানী ভবানী, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট থ্রি। তৃতীয় স্থানে আছে জগদ্ধাত্রী, যার টিআরপি হলো সিক্স পয়েন্ট ওয়ান। চতুর্থ স্থানে আছে একসঙ্গে তিনটি ধারাবাহিক ফুলকি, চিরসখা ও রাঙামতি তীরন্দাজ, যার টিআরপি হলো সিক্স। পঞ্চম স্থানে আছে একসঙ্গে দুটি ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার ও দাদামণি, যার টিআরপি হলো ফাইভ পয়েন্ট এইট। ষষ্ঠ স্থানে আছে জোয়ার ভাটা, যার টিআরপি হলো ফাইভ পয়েন্ট টু। সপ্তম স্থানে আছে কথা, যার টিআরপি হলো ফাইভ পয়েন্ট ওয়ান। অষ্টম স্থানেও আছে একসঙ্গে দুটি ধারাবাহিক তুই আমার হিরো ও লক্ষ্মী ঝাঁপি, যার টিআরপি হলো ফোর পয়েন্ট ফাইভ। নবম স্থানে আছে একসঙ্গে দুটি ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ও গৃহপ্রবেশের পনেরো মিনিট ও কনে দেখা আলো, যার টিআরপি হলো ফোর পয়েন্ট থ্রি। দশম স্থানে আছে কুসুম, যার টিআরপি হলো ফোর। এগারোতম স্থানে আছে গৃহপ্রবেশের পনেরো মিনিট ও শুভ বিবাহ, যার টিআরপি হলো থ্রি। বারোতম স্থানে আছে কম্পাস, যার টিআরপি হলো টু পয়েন্ট নাইন। তেরোতম স্থানে আছে আনন্দী, যার টিআরপি হলো টু পয়েন্ট এইট। চোদ্দোতম স্থানে আছে গীতা এলএলবি, যার টিআরপি হলো টু পয়েন্ট থ্রি। এই সকল সিরিয়ালের মধ্যে আপনার প্রিয় সিরিয়াল কোনটি কমেন্ট করে জানাতে পারেন।